আচ্ছা বের হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক বের হই গেল কি আপনার কি হয় কাস্টমার বিনিময়ে অবিবাহিত সুন্দরী যুবতী মেয়েদেরকে বিক্রি করে দেওয়া হচ্ছে আবাসিক হোটেলে এই ঘটনা ঘটেছে বাংলাদেশে ঢাকায় বর্তমান সময় কোন হোটেলে এই সমস্ত মেয়েদের পাওয়া যাচ্ছে তা আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সংস্কার জানা হোটেলে যখন আসেন কাস্টমার কে হোটেলে ডাইরেক্ট আসে না আপনারা নিয়ে আসেন কারণ আমাদের কি আলাদা থাকে আর ওদের জন্য আলাদা এই ঘটনা ঘটছে বাংলাদেশের ঢাকায় বর্তমান সময়ে কোন হোটেলে এই সমস্ত মেয়েদেরকে পাওয়া যাচ্ছে তা আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে জানাবো এবং এখানে কিছু খারাপ দৃশ্য দেখানো হয়েছে যারা তোমরা আঠারো বছরের কম বয়সের হতে অবশ্যই ভিডিওটিকে ইগনোর করে চলে যাও কারণ অনেক খারাপ দৃশ্য দেখানো হয়েছে কি কি করা হয়েছে এই যুবতী মেয়েদের সাথে তাও দেখাবো এবং এই ভিডিওতে রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি লোক বের হয়ে গেছে হ্যাঁ ভিতরে কেউ আছেন জি ভালো আছেন আপনি জি আপনার নাম কি? আপনাদের এখানে থেকে একটা লব ধরে গিয়ে কি আপনার কি হয়? কাস্টমার আপনার কাস্টমার দৈনিক আসেন না মাসে আসেন না একটানা থাকেন কিভাবে কি? না এখানে আমি দুই পর পর আসি। পর পর আসেন। আচ্ছা আপনি একটু বিস্তারিত আপনি কি জানতে চাই বলবেন? আপনারাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে। আমরা ভিডিও শুট করতেছি তার অনুমতি নিয়ে আরছি। দেখছেন তারা কেউ আসে নাই তারা বলছে অনুমতি দিছে মানুষ একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা বলবেন আপনি এই লাইনে কতদিন যাবত আছেন আমি এই লাইনে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে বর্তমানে আছে এটা সারা অনেকগুলো কাজ আছে সেই কাজগুলো করে মানুষ জীবন জীবিকা নির্ভর করে তাহলে আপনি এই কাজ কেন বেছে নিছেন আমার যদি এই কাজ বেছে এই কারণে নিছি যে আমার জব করতে যে যদি আমার দেহ হয়ে যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি আপনি কি মনে করতেছেন অন্য কোনো কাজে দেহ দিতে হয় অবশ্যই আমি এর জন্য পরিস্থিতির শিকার হইছি অনেক জায়গায় অনেক জায়গায় পরিস্থিতির শিকার হইছেন আচ্ছা এই কাজটা থেকে ফিরে আসা যায় না আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাজ থেকে ফিরে আসার জন্য বা কেউ অফার দেয় বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায় তাহলে আপনি কি করবেন আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো অফার কিছু জন্য জন্য সময়ের কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাছিল যে এই পথটা ভালো এই পথে গেলে তোমার জীবন ভালো হবে বা এই পথটা খারাপ এটা ছেড়ে আসো বা আমি তোমাকে বিবাহ কথা কেউ বলছিল বলছে তো অনেকে কিন্তু আমি অ্যাকসেপ্ট করি না কারণ আমি বিশ্বাস করি না কারণ সে মানুষটা আমার কাছে আসছে সে দেখছে আমি এগুলি করি সে দেখে শুনে কখনো আমাকে হরণ করতো না আমিও তো আমি দেখছি আপনি করেন এখন সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দিব বা বন্ধুরা এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন এই মেয়েটি কিন্তু জীবন সঙ্গী খুঁজছে মানে আপনাদের মধ্যে যদি কেউ এই মেয়েটিকে বিয়ে করতে চান তাহলে কিন্তু বিয়ে করতে পারেন এই মেয়েটির নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া হবে তো পুরো ভিডিওতে বিস্তারিত থাকছে ভিডিওটি মর্যাদা সহকারে দেখুন যাবেন সঠিক পথে সেরকম পারফেক্ট মানুষ অবশ্যই ফিরে যদি আমার মতো একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহাম এখন তো আপনি দুই হাত ভরে টাকা কামাইতেছেন জানি যে এই কাজে অনেক টাকা এটা আপনাদের মুখের কথা আমি তো আল্লা না করুক আমি করি নাই কিন্তু এই কাজে অনেক টাকা আমি শুনছি এখন যদি সে আপনাকে নিয়ে রাখে অল্প কিছু টাকার বিনিময় অর্থাৎ শুধু বাদ দিব আর ভালোভাবে রাখবো এখন সেখানে কি থাকতে পারবেন অবশ্যই আপনি মেনে নিবেন জি সমানে তো বন্ধুরাও অল্প অল্প কথার বিনিময়ে কিন্তু সত্য কথাটা ফসকে বেরিয়ে গেছে অর্থাৎ সীমান্তে রাজি অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন ঠিক আছে তার মনের ভিতরে কিন্তু এক ছোট্ট একটা জায়গা হলো আবেগের ভালোবাসার জায়গা থাকে এটা সবার ভিতরেই আছে এটা তার ভিতরেও আছে সেও কিন্তু এখনও ভালো হতে চায় যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করব বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করবো আচ্ছা আপনাদের এখানে কি কী নিয়ে আসেন একটু জানতে পারি যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয় আচ্ছা আমি একটু পার্সোনাল আরেকটা কয়েকটা কোশ্চেন করি হয়তো আপনি মানতে নেবেন না আশা করি আপনারা এখানে কোন জামা কাপড় নিয়ে আসেন এগুলো কি আপনাদের হ্যাঁ এগুলো আমাদের তিন চার দিন থাকি তো তো থাকি একচুরে কাপড় মানে টাকা পয়সা জমা করে তারপর চলে যাই তিন চার দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন তিন চার দিনে মনে করেন

আবাসিক হোটেল মানেই যে মানুষ সবাই এখানে আইসা ঢাকা শহর আসলে বা স্থানে আসলে যেখানে মানুষ রাত্র যাপন করার জন্য আসে কিন্তু সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয় সবখান যে খারাপ এমনটা না বা সবখান যে ভালো এমনটাও নয় কোনো কোনো ক্ষেত্রে কি এরকমের তা পাওয়া যায় আর কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না এজন্য সবাই সাবধানতা অবলম্বন করতে হবে কারণ অনেকে ফ্যামিলি নিয়ে আসেন ঢাকা সিটিতে আইসা কি করেন থাকার যখন জায়গা নাই যাতে কোনো ডাক্তার দেখাইতে আসেন বা অন্যান্য ক্ষেত্রে আসেন তো ওই সময় হোটেল খুঁজেন থাকার জন্য ফ্যামিলি নিয়ে আসেন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এরকম সিচুয়েশনে যেন না পড়তে হয় আপনাদের কারের কাছে কখনো এরকম সিচুয়েশন হয়েছিল যে তিন চারজন আসছে একসাথে তার ফ্যামিলি সহ আসলে আমাদেরকে দেখে না কারণ আমাদেরকে রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা হোটেলের ভিতর বাঘ বাঘ রুম আছে যারা রাত্র যাপন করে ভালো মানুষ হিসাবে তাদের জন্য রুম আলাদা আর যারা এই কাজ করে তাদের জন্য রুম আলাদা তার মানে আপনার জন্য রুম আলাদা হ্যাঁ আমার জন্য আপনাদের হলো হোটেলের মালিককে আপনাদের টাকা দিতে হয় কি পরিমাণ আমরা টাকা দিই হয় কি আমাদের গাইড থেকে তারা 300 করে কাটে নাই প্রত্যেকটা কাজে 300 করে তারা কাটে নিয়ে নাই প্রতিটা কাজে 300 টাকা হ্যাঁ মানে একটা ছেলে আসলো সে কাজ করলো সে যে টাকা দিয়েছে সেখান থেকে তারা 300 কাটে নেবে আর বাকিটা আমাদের কত করে এক একটা ছেলে কত করে টাকা দেয় আইডিয়া সময় তো বন্ধুরা সবই তো আপনারা জানতে পারলেন পাঁচশো টাকা দিচ্ছে তিনশো টাকা হোটেল মালিক নিচ্ছে দুইশো টাকা তার হচ্ছে আসলে মূলত সব বিষয় মিলিয়ে একটা কথা হলো সেও জাননা চায় সেও এই কাছ থেকে ফিরে আসতে চায় যদি ভালো একটা মানুষ পাওয়া যায় তাহলে সেই কাছ থেকে ফিরে আসবে নিশ্চয়ই ফিরে আসবেন তো জি অবশ্যই এখানে সোশ্যাল মিডিয়ায় কথা দিচ্ছেন আর এইটা সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ দেখবে দেখার পরে যখন আপনাকে বলবে তার ভিতর থেকে ভালো মানুষ একজন বের হয়ে আসতে পারে মানুষের একজন ভালো মানুষ আসবে আসার পরে আপনাকে প্রস্তাব দেবে আপনি নিয়ে যাওয়ার জন্য বলবে আপনার সাথে সংসার বাঁধার জন্য সে এগিয়ে আসবে এখন আপনি সেই সংসার বাঁধবেন কিনা বা ভেঙে যাবে কিনা আমি চেষ্টা রাখবো সেটা ধরার জন্য এই কাছ থেকে সম্পূর্ণভাবে ফিরে আসবেন তাহলে আচ্ছা আমরা তো আপনাদের ম্যানেজার কাছ থেকে অনুমতি নিয়েছি আপনার সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য বা আপনি দেওয়ার জন্য ইচ্ছুক হয়েছে আমরা কি ভিডিও ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিতে পারি অসুবিধা নাই দিয়ে দেন আমার মতো কি কারো এইরকম আরো কেউ ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে আমি আইজি শব্দে হয়তো দুইজন আসছিল তারপরে আপনি আসছেন এখন তারা দিছে কিনা জানি না কিন্তু আপনি তো অনুমতি নিয়েছেন তারা অনুমতি নাই নাই অর্থাৎ আরো সাংবাদিক আর ছিল তো আমি এত কিছু তাদেরকে বলি নাই মানে টুকটাক জিজ্ঞেস করছে তারাকে ডাইরেক্ট সরাসরি নিয়ে আসছিল পুলিশ আনছে কিনা সেটা জানি না হয়তো কাউন্টারে ছিল কিন্তু আমরা এত কিছু বললি নাই মাস্ক পরা তো তাই ওদের সামনে বেশি কিছু বলি নাই এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন এই মেয়েটি ছাড়াও বাংলাদেশের এরকম অসংখ্য মেয়ে রয়েছে যারা আসলে আর্থিক কারণে বা টাকা পয়সার সমস্যার কারণে এই পথে পা রাখছে আমরা অনেকেই এই সমস্ত মেয়েদেরকে খারাপ বলি কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে এই ধরনের মেয়েরা কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আসছে কিন্তু ধর্মীয় দিক থেকে যদি আমরা বলি এটা অবশ্যই অনৈতিক এবং খারাপ কাজ এবং এই ধরনের কাজ মোটেও করা উচিত নয় এই ভিডিওটি শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা কারণ এই ধরনের কাজ এই ধরনের কাজে কখনোই লিপ্ত হবেন না এবং এই ধরনের কাজকে আমরা কখনোই সমর্থন করি না আপনারা যদি জানতে চান যে একজাক্টলি কোন হোটেলে এই কার্যকলাপ চলে তাহলে কমেন্টসি লিখে জানাবেন আমরা পরবর্তী ভিডিওতে সেই হোটেলের নাম সহকারে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে হচ্ছে এটা কিন্তু বর্তমান সময় শুধুমাত্র একটা হোটেলও নয় ঢাকার বিভিন্ন আবাসিক হোটেলে এই ধরনের কার্যকলাপ চলছে যদি আপনারা এই ধরনের কার্যকলাপ কোন হোটেলে চলে তা জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টই লিখে জানাবেন পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত একটি প্রতিবেদনে তুলে ধরবো যে কোন হোটেলে এই ধরনের কার্যকলাপ চলছে তার আগে আবারও ডিসক্লেমার দিয়ে রাখি এই ধরনের কার্যকলাপে লিপ্ত হওয়া একদমই উচিত নয় এগুলো অসামাজিক কার্যকলাপ এই ধরনের কার্যকলাপ অবশ্যই খারাপ ভিডিওটিকে শেয়ার করে সোশ্যাল অ্যাওয়ারনেস মানুষকে সচেতন করুন ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন তো ভাদক সবাই আজকের মতো বিদায়